সব জায়গায় এই চড়কটা ঘোরানো হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, কিন্তু আমাদের এখানে আজকের দিনটা এই জন্যই হয়, সেটা হচ্ছে একটা টাইমে আমাদের এখানে এই চড়কটা ঘোরানোর ক্ষেত্রে যে সন্ন্যাসী বা যিনি সব নিয়ম কানুনগুলো জানে বা বোঝে, যাকে বলে বালা বলে, সেটা আমাদের বহির্গাছিতে ছিল না। তো সেই সময় আমাদের যারা অন্য জায়গায় যে সমস্ত এই সমস্ত বালা থাকে বা সন্ন্যাসী থাকে, তারা এসে আমাদের এখানে আজকের ডেটে চড়কটা ঘোরাতো আগে। যেহেতু ওই ডেটে তো তাদের তাদের এলাকায় হতো, সেই জন্য একই ডেটে দু জায়গায় করা সম্ভব হতো না। সেই জন্য সেইভাবেই পরম্পরাভাবে আমাদের আজকের ডেটেই এই চড়কটা আমরা ঘোরাই।
কত বছর ধরে হয়ে আসছে?
এটা আজকে আমাদের এখানে প্রায় পনেরো পনেরো ষোলো বছর ধরে চলছে।
কত সন্ন্যাসী আসে, কিরকম?
এখানে সন্ন্যাসী মোটামুটি ধরুন এক থেকে দেড়শো সন্ন্যাসী হয়, সবই আমাদের এলাকারই ছেলেরা।
ঠিক আছে। আর কদিন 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 চলে এরকম মেলা?
ঐতিহ্য কি কি আছে?
এটা একদিনই, একদিনের মেলা।
মেলাকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান হয় আপনার?
মেলাকে কেন্দ্র করে আমাদের আজকে একটা সাংস্কৃতিক সন্ধ্যা আছে, তো এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আর এই আমাদের এই চড়ক ঘোরানোর পরেই সাংস্কৃতিক সন্ধ্যাটা শুরু হবে। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে যারা দোকানদার ভাইরা এসছে, এই এইটাকে কেন্দ্র করে নিয়ে আজকে এখানে একটা মেলা সৃষ্টি হয়েছে, সেটাকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজনও সেখানে এসছে।
আপনার নাম পরিচয়টা?
তারক ঘোষ, আমি এই মডার্ন বয়েজ ক্লাবের সদস্য।
অনেক পুরনো অনুষ্ঠান আমাদের। আমরা আগে দলুয়াবাড়ি বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমরা পুজো করতাম, কিন্তু বহিরগাছি সন্ন্যাসী প্রচুর হতো দলুয়াবাড়িতে। তারপরে একটা বাইরে অ্যাক্সিডেন্টের ফলে আমরা বলি ঠিক আছে আমাদের পুজো আমরা নিজেরাই করতে পারবো, আমাদের নেক্সট টাইম কোনো সমস্যা হবে না। তো আমরা সেইভাবে নিজের কাঁধের উপর কাঁধ তুলে নিয়ে সমস্ত কাজ কর্ম বন্ধ করে দিয়ে আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে আমরা মাত্র তিনশো যে ষাট দিন আছে আমরা কিন্তু ততটা দিন আমরা অন্যান্য পুজো থাকে সেটা আমরা মাথা ব্যথা করি না, কিন্তু আমাদের যে এই ছটা দিন সাতটা দিন আমরা একভাবে দিন রাত চব্বিশ ঘন্টা আমরা একভাবে এই পুজোটাকে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি।
কতদিন ধরে হচ্ছে?
এটা প্রায় ধরুন ষোলো সতেরো বছর ধরে হচ্ছে।
ইতিহাসটা কি আছে?
ইতিহাসটা আছে বলতে আমাদের বহিরগাছি মতো এমন একটা জায়গা, বহিরগাছি এমন একটা জায়গা যেখানে শুধুমাত্র পুজো না, নানা রকম অকেশন আমরা এখানে বহিরগাছি হাই স্কুল মাঠে আমরা করে থাকি। এবার সব থেকে বড় কথা হচ্ছে শুধুমাত্র হতো না এক চড়ক, আমরা সেটাও নিয়ে এসেছি। হতো না আমাদের যেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো যেটা হয়, জগদ্ধাত্রী পুজো আমরা করছি, কালী পুজো দুর্গা পুজোর সমান আমরা প্রত্যেকটা পুজো এখন এখানে তুলছি। কিন্তু আগামী দিনে আমাদের প্ল্যানিং আছে রাস, যেটা কখনো আমাদের এখানে হয়নি। আমাদের আগামী প্ল্যানিং আমরা রাসটাও এখানে তুলে ধরবো। আমরা এখনো পর্যন্ত একশো কুড়ি জন সন্ন্যাসী আছি, সবাই স্থানীয়, কিছু কিছু বাইরেরও আছে,
সবাই কি স্থানীয়?
প্রচুর মানুষ দেখা যাচ্ছে,
প্রচুর মানুষ দেখা যাচ্ছে। কারণ কি বলতো,
কি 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 আজকে সাজানো হয় বা কি কি করা হয় আজকে দিনে?
আজকের দিনে করোনায় বিশেষ করে এই যে যে আপনারা দেখছেন চারিদিকে যে ত্রিশূল ফোটানো হচ্ছে কুচকিতে, তারপরে জিভে বড়শি নেওয়া হবে, একটু পরে পিঠে বড়শি নেওয়া হবে, জীবে যেমন যে স্পক আছে সেগুলো নেওয়া হবে, আমাদের যে বড় বড় রামদাও আছে তার উপর মানুষ ঘোরানো হবে। আমাদের নীল পুজোর দিন আমাদের আগুন ভাঙা খেলা হয়, কাটা ভাঙা খেলা হয়, বেত্ত দেওয়া হয়, এই নানা রকম সমস্ত কিছু নিয়ে আমাদের প্রোগ্রাম।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ দত্ত, বহিরগাছি।
বাড়ি?